দর্শক বিন্দু, আপনারা তো জানেন HSC পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে, অনেক ছেলে পেলে পিছন মারা গেছে। ইয়ে না মানে তাদের স্যার ম্যাডামরা পিছনে মারছে আর কি। আপনারা কিন্তু অন্য কিছু ভাববেন না। চলুন দেখে আসি রেজাল্টের পর ছেলে পেলের কি অবস্থা।
হিসেব মিলতেছে না,
ভাই আপনার সাথে কিছু কথা বলা যাবে ভাই?
হিসেব মিলে পারতেছি না, কথা কবার সময় নেই।
তা ভাই কিসের হিসেব?
3 বছরের।
ভাই কিসের হিসেব যদি একটু খুলে বলতেন।
এমনিতে তো সব খুলে গেছে, এখন যদি খুলতে বলেন তাহলে উনি আমার সব খুলে দিতে হবে।
আরে ভাই এ খোলা সে খোলা না, আমি আপনার HSC পরীক্ষার রেজাল্টের কথা শুনতেছি।
আরে ভাই রেজাল্ট, রেজাল্ট মানেই তো ব্যবসা।
আচ্ছা ভাই রেজাল্ট মানে ব্যবসা, আপনি কি HSC পরীক্ষায় পাশ করে কি নতুন কোনো ব্যবসা দিয়েছেন নাকি?
সে তো 3 বছর ধরে ওই করতেছি, তাই এখনো বড় লোক হতে পারলাম না।
আচ্ছা ভাই আপনি যে বড় লোক হওয়ার কথা করছেন, আপনার কথা তো আগা গোড়া ঠ্যাং ফাঁসা ফুঙ্গা কিছু তো বুঝতেছেন, একটু বুঝাই বলেন দিন।
এই যে 3 বছর ধরে ফেল করতেছি, এটা কি ব্যবসা নয়?
আচ্ছা ভাই ফেল করার সাথে ব্যবসার কি সম্পর্ক একটু বুঝাই বলেন দিন, আমাকে দর্শকদের একটু বুঝাই বলি।
সে তো এক মস্ত বড় গল্প।
আচ্ছা ভাই কি গল্প? গল্প বলবেন ঠিক আছে, ফেম টেমের গল্প বাদ দিয়ে কিন্তু অন্য কোনো গল্প বলতে হবে, কারণ আমি প্রেমের স্যাক ম্যাক খাই কিন্তু বেহা হয়ে পড়ছি। সাতসুনির গল্প বলবেন, এসে একটু গোয়ালবার গল্প বলবেন, তাও আমি শুনতে রাজি আছি, কিন্তু প্রেমের গল্প বলা যাবে না। কি গল্প একটু বলেন।
আরে ভাই প্রেমের গল্প হতে যাবে কেন? আমার পাশের বাড়ির ভাবি বলতো,
কি বলতো?
গত কয়েক বছর ফেল করার কারণে পাশের বাড়ি ভাবি বলতো তোর যারা পড়াশোনা হবে না, ফেল করে তোর মান সম্মান বেঁচে কিনে খালি, সেখান থেকেই ব্যবসা শুরু করে দিছি।
এর সাথে বেশি সময় তাও যাবে না, এর খারাপ লক্ষণ, উত্তর সালি দক্ষিণ দিয়ে বেলাচ্ছে। আচ্ছা ভাই করছে কি, আপনি যারা ব্যবসা বাণিজ্য করে খান, আমি যাই।
হয় ভাই, এখন তো প্রতি বছর পরীক্ষা দেবো আর ফেল করব আর ব্যবসা করে খাবো।
ভাই কে HSC পরীক্ষা ফার্স্ট টাস করে গেছেন নাই ভাই?
আমি আবার ফাঁস।
আচ্ছা ভাই আপনি পাশ করেননি, তা আপনার মনে এত কিসের জন্য ফুর্তি?
আমার গার্লফ্রেন্ডের বাবা কয়েছে কি, যদি গার্লফ্রেন্ড ফেল করে তাহলে এই রিক্সা চালাই এরকম একটা সওয়াল দিয়ে বিয়ে দেবে। আর আমি অলরেডি রিক্সা কিনে ফেলেছি, তাহলে বুঝতে পারতো না কে তিরাস করতেছি।
মানসি ফেল করে পড়াশোনার উন্নতি ঘটাতে চায়, আর আপনি ফেল করে বিয়ের উন্নতি ঘটাচ্ছেন। বাহ বাহ, ভালো, চালায় যান চালায় যান।
আমার ব্যাপারটা আপনি বুঝলেন, অন্য কেউ বুঝলো না। আমি তাহলে যাই বিয়ের গাড়ি কান চালাই আসি।
দর্শক বিন্দু, একটা চাচারে দেখা যাচ্ছে, চলুন গিয়ে জিজ্ঞেস করে ছেলে পাশ করেছে কিনা এইচএসসি পরীক্ষায়। চাচা একটু সাইডে আসেন, আপনার সাথে কিছু কথা বলবো, সাইডে আসেন। তা চাচা বলতেছি কি, এইচএসসি পরীক্ষায় আপনার ছেলে কি পাশ করেছে?
কি বাল করলি রো, আমি পরীক্ষায় পাশ করতে পারিনি, আমার সল কেমবাই পাশ কর।
চাচা আপনি পাশ করতে পারেননি, তার মানেও কি আপনি পরীক্ষা দিলেন নাই?
ও তো দিচ্ছি সেই বিয়ের আগের তে দিতে দিতে এই পর্যন্ত চুল দাড়ি মারি সব পায় নইছি।
তা চাচা এবারেও কি আপনার ছেলের সাথে পরীক্ষা দিলেন নাই?
কি ছেলে নাকি, এবারও নাতের সাথে পরীক্ষা দিছি, তা টপকাতে পারিনি।
তা চাচা কি এমন প্রশ্ন আইলো যে পরীক্ষায় পাশ করতে পারেননি?
ও কি আর কব, আইলো এই সমুদ্র সম্পর্কে। তা আমি ওই বিলি খালে কাজ কাম করি তো, তা ওই বিল সম্পর্কে লেতে এলাম। মনে কর যে আমাকে বিল তো আছে কেন, সমুদ্রের ছায় কোনো অংশ কম নাই। মনে কর এ খালতে গেলে ও নিয়ে ডুঙা যায় বাইরে, তাই সমুদ্র সম্পর্কে লিখতে চাই, লে দিছি খাল সম্পর্কে, আমি কি আর বক।
ও বাবা, চাচা তো ভালো লক্ষণ দেখতেছি। হ্যাঁ চাচা, তোমার তো মরার পরে যে সাতচুন্নিকে সাথে ফিরে পরীক্ষা দিয়ে পাশ করা লাগবে না।
বাইসতে তা তুই খারাপ কিছু করিসনি, তা সরকার যদি একটু সুযোগ সুবিধা করিয়ে দে তা না একটু দিবানি।
তা চাচা ও সরকার হাতে যাইলে আমি ও কয়ে দেবেন। তা চাচা আর কোন কোন প্রশ্নগুলো আইলো?
যে প্রশ্নগুলো পড়িনি তাই তাই আইলো।
তা চাচা তুমি কি করে পরীক্ষা দিতে গেলে?
আমি ও বাড়া কিছুই পড়িনি,
তা চাচা তুমি কেন পড়নি?
ইচ্ছা ছিল নকল করার, নকল নিয়েও গেলাম, দেখ স্যার এসে ধরে ফেলাই।
তা চাচা নকল কোন কোন জায়গায় আইলে যে সাত ধরে ফেলাইলো?
ও বিভিন্ন জায়গায় রাহিলাম, ওই যেমন ধরো কিডনির তলে, তারপরে চামড়ার তলে, আন্ডার প্যান্টে জাঙ্গের তলে একখান, ওই আবার ধরো ওই ইসির ওই পিছনে একখান, তাও সে সাপ ধরে ফেলাইছে।
আপু আপনি কি এইচএসসি পরীক্ষা দিলেন?
হুম, দিলাম।
আপু আপনি কি এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন?
ও করবো করবো করতিলাম, তা করতে পারিনি।
আপু আপনি তো ফেল করেছেন, এখন আপনার পরিকল্পনাটা কি?
ও পরিকল্পনা, আমি বিয়ে করব।
তা আপু আমি কিন্তু পরীক্ষায় ফেল করেছি, আমি কোনো সাংবাদিক না, আমার এখন বাড়িতে ঠাপ আসছে, মানে বিয়ের আশায় ঘুরে বেড়াচ্ছে, একটা প্রেমিকা ফাতাম, আপনার তো পাই গেছে, তাহলে চলেন যাই দুজন একসাথে চলেন।
Hayat şaşırtır hep zaten. Ben gittim ben giderken hiç umudum.